সেই দিন আমি আমার প্রেমিকা ইধিকার সাথে গল্পে এতটাই মগ্ন ছিলাম যে আমার মায়ের কান্নাকাটি আমি শুনতেই পাইনি। যখনই আমার বউ নীলিমা আমার মায়ের রুমে যেয়ে জোরে চিৎকার দেয় তখনই আমি শুনতে পাই। দৌড়ে আমি আর ইধিকা আমার মায়ের ঘরে যাই। তারপর আমার মায়ের ঘরে যাওয়ার পর যেটা আমি দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি আর ইধিকা ঘরে গিয়ে দেখি আমার বাবা বিছানায় পড়ে আছে, তিনি আর বেঁচে নেই। সঙ্গে সঙ্গে যেন সারা বাড়িতে কান্নার রোল পড়ে গেল। বাবার মৃত্যুর খবরটা নীলিমার বাবাও শুনে ছুটে চলে এসেছেন। তারপর আমার বাবার দাফন কাজ শেষ হলো। এরপর আমি আর আমার মা মিলে নীলিমার বাবাকে বললাম, আপনার মেয়েকে আপনার সঙ্গে নিয়ে যান। সারা জীবনের জন্য আমি নীলিমার বাবার মুখের দিকে তাকিয়ে কথাটা বলে ফেললাম। আমি শুধুমাত্র আমার বাবার কথা রাখতেই আপনার মেয়ে নীলিমাকে বিয়ে করেছিলাম। এখন যেহেতু আমার বাবা নেই, আর বাবার কথার কোনো অস্তিত্বও নেই, আপনার কালী মেয়েকে এখনই আমাদের বাড়ি থেকে নিয়ে যান। ভদ্রলোকটি আমার গালে থাপ্পড় মারতে এসে আবার ফিরে গেল। দেখলাম নীলিমা তার বাবাকে ইশারা করে না করছিল। এরপর নীলিমা ওর বাবার সাথে চলে গেল তার বাবার বাড়িতে। এরই মাঝে অনেকগুলো দিন কেটে গেল। নীলিমার সাথে একদমই যোগাযোগ নেই আমার। কেন জানি না আজকে নীলিমাকে ফোন করতে খুবই ইচ্ছা করতেছে। এরপর নীলিমাকে ফোন করলাম, সে যেন এতদিন পর আমার কণ্ঠ শুনে একদম চুপ হয়ে গেল। এই পাশ থেকে আমি অনেকক্ষণ হ্যালো হ্যালো করলাম, কিন্তু কোনো শব্দ আসলো না। এরপর আমার মেজাজটা বিগড়ে গেল। তারপর আমি উঁচু গলায় বললাম, কি বলি তোমাকে, কথা কানে যায় না? আমার রেগে যাওয়া দেখে ওই পাশ থেকে আস্তে করে বলল, হ্যাঁ শুনতে পাচ্ছি। তার কণ্ঠ শুনে আমি কেমন জানি একটা আনন্দের রেশ খুঁজে পেলাম। সে হয়তোবা ভেবেছিল আমি অনেক দিন পর তাকে ফোন করেছি, হয়তোবা আমি আর আমার মা আমাদের সমস্ত ভুলগুলো বুঝতে পেরেছি, এই জন্য তাকে আবারও আমাদের বাড়িতে ফিরিয়ে আনতে চাই। কিন্তু না, আমি তো তাকে ফিরিয়ে আনার জন্য ফোন করিনি, আমি তাকে ডিভোর্স দেওয়ার জন্য ফোন করেছিলাম। আমি যখন নীলিমার সাথে কথা বলছিলাম তখন আমার প্রেমিকা ইধিকা আমাকে বলল, জান তুমি রাখো ওই মেয়েটার সাথে কথা। তখন আমি ইধিকাকে বললাম, না আমাকে রাখলে চলবে না, এই জঙ্গলটা আমার জীবন থেকে আগে বিদায় করতে হবে। এই বলেই আমি আবার ফোনটা কানে নিলাম। তারপর আমার বউ নীলিমাকে বললাম ডিভোর্স পেপার পাঠিয়ে দিব। তখন নীলিমা আমাকে বলল, আপনার সাথে আমার কিছু কথা ছিল। এইদিকে আমার প্রেমিকা ইধিকা তার কথা শুনে রেগে গেল। তারপর বলল, তুমি তাড়াতাড়ি তার সাথে কথাটা শেষ করো। তারপর আমি তাকে বললাম, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, তুমি সই করে দিবে, আশা করছি কোনো ঝামেলা করবে না। এই বলেই আমি ফোনটা কেটে দিলাম। সেই দিন নীলিমার কোনো কথাই আমি শুনিনি। এরপর আরো কয়েকটা দিন কেটে গেল। আমার আর ইধিকার বিয়ে ঠিক করা হলো। এইদিকে আমাদের দুজনের বিয়ের জন্য আমাদের বাড়ি ঘরও সাজানো হচ্ছে। এইবার বিয়েটা এতটাই জাঁকজমকপূর্ণভাবে করব, সবাইকে দেখিয়ে দিব। আমাদের পুরো বাড়িটা প্রায় ৮০ মণ ফুল দিয়ে সাজানো হয়েছে। আজকে আমার খুবই ভালো লাগতেছে। তারপরেও কেন জানি না মনের ভিতরে ভীষণ খারাপ। শুধুমাত্র ভাবতেছিলাম সেই দিন নীলিমা আমাকে কি এমন কথা বলতে চাচ্ছিল। তারপর আবার ভাবলাম হয়তোবা সে আমাকে কাকুতি মিনতি করতো যে আমাকে ছেড়ে যেও না, এইসব কথা আর কি। আর ওই রকম কালি একটা মেয়ের মুখ থেকে এছাড়া আর কি কথাই বা বের হবে। কিন্তু না, সেদিন নীলিমা আমাকে জানাতে চেয়েছিল সে অন্তঃসত্ত্বা।
তার গর্ভে আমার অনাগত সন্তান বড় হচ্ছে। কিন্তু সেই দিন আমি নীলিমার কোনো কথা শুনিনি। তারপর আমাদের দুজনের বিয়ে হয়ে যায়। প্রায় 10 কোটি টাকা কাবিনে আমার প্রেমিকার সাথে আমার বিয়ে হয়। এরপর আমরা দুজন বাসর ঘরে চলে যাই। সেই দিন আমার বাসর ঘরে যেয়ে মনে হচ্ছিল এত সুন্দর একটা বউ আমি ডিজার্ভ করি। আর সেইখানে আমার বাবা আমাকে বিয়ে দিয়েছিল একটা ভুতুড়নির সাথে। তারপর আমি আমার প্রেমিকা ইধিকাকে বললাম, জানো তোমাকে পেয়ে আজকে আমি খুবই খুশি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এরপর আমি আস্তে আস্তে আমার প্রেমিকা ইধির হাত চেপে ধরলাম। তারপর সে আমাকে ঝ্যাংকট মেরে ফেলে দিল। আমি প্রথমে ভেবেছিলাম সে হয়তো বা আমার সাথে মজা করছে, কারণ সেই ছোটবেলা থেকেই তার সাথে আমার বন্ধুর মতো সম্পর্ক। কিন্তু আজকে সে আমার বউ হয়েছে, তাই তো হয়তো বুঝি সে লজ্জা পাচ্ছে, কিন্তু না, সে একদমই লজ্জা পাচ্ছে না, ইচ্ছাকৃতভাবে আমার সাথে এরকম ব্যবহার করছে। সে আমাকে বলে উঠলো, শুভ, তোর সাথে আমার বিয়ে হয়েছে 10 কোটি টাকা দেনমোহরে, আগে তুই আমার 10 কোটি টাকা পরিশোধ করবি, তারপর আমাকে স্পর্শ করার সাহস দেখাবি। তখন আমি ইধিকাকে বললাম, তুমি এই সমস্ত কি বলছো, আর আমাকে তুই করে বলছো, তোমার সাহস হয় কোথা থেকে? আমার তো বাবা বেঁচে নেই, আমি একটা মাত্র ছেলে, আমার যত সম্পদ আছে আমাদের দুজনেরই তো। আর আজকে যেহেতু আমাদের দুজনের বাসর রাত, আজকের এই বিশেষ রাতের জন্য আমি তোমার জন্য কিছু গিফটও এনেছি। এই যে ধরো, তোমার জন্য আজকে আমি ডায়মন্ডের ইয়াররিং এনেছি। তারপর আমার প্রেমিকা ইধিকা আমাকে বলে, তোর ইয়াররিং তুই রাখ, তুই কি আমাকে নীলিমা পেয়েছিস? এই মুহূর্তে আমার 10 কোটি টাকা পরিশোধ করবি, তারপর আমাকে স্পর্শ করবি। এই সমস্ত কথাবার্তা নিয়ে সেই বিশেষ রাতে তার সাথে আমার ভীষণ ঝগড়া হয়। কতই না স্বপ্ন ছিল আমার এই বাসর ঘর নিয়ে। আমি প্রায় 1 লক্ষ টাকা খরচ করেছি এই বাসর ঘরে। চারিদিকে ঘরটা কাঁচা ফুল দিয়ে সাজানো। প্রথমে তো এই ফুলের সুবাস ভেসে আসছিল, কিন্তু এখন আমার কেন জানি মনে হচ্ছে এই ফুল দিয়ে বিষের মতো গন্ধ আসতেছে। আমি আর এই ঘরে একদমই থাকতে পারছি না, আমার একদমই দম বন্ধ লাগতেছে। তারপরে আমি সেই রুম থেকে বের হয়ে যাই। সারা রাত আমি আর বাড়িতে ফিরিনি, শুধু নীলিমার কথা ভাবতেছিলাম। মেয়েটাকে আমি কতই না অবহেলা করেছি, কতই কষ্ট দিয়েছি, ঠিকঠাক মতো তার সাথে কথাও বলিনি, তারপরেও কত কেয়ার করতো আমার। সেই দিন রাতে আমার একটা কথাই মনে হচ্ছিল, মেয়েদের রূপ দিয়ে নয়, তাদের গুণ দিয়ে বিচার করা প্রয়োজন। আজকে যদি আমি রূপের পিছনে না ছুটে নীলিমাকেই ধরে রাখতাম, তাহলে হয়তো বা আমার ঘরে আজকে একজন রাজপুত্র থাকতো, আমার বাবাও বেঁচে থাকতো, আমাদের তো সুখের একটা সংসার হতো। আমি কি করলাম? এইসব কথা ভাবতে ভাবতে সকাল হয়ে যায়। তারপর আমি বাসায় চলে আসি। বাসায় আসার পর দেখি ইধিকা আমার মায়ের কাছ থেকে তার সমস্ত সম্পদ লিখে নিয়েছে, কারণ বাবা মৃত্যুর পর সমস্ত সম্পত্তি বাবা মায়ের নামে রেখে গিয়েছিল। আর সেই শোকটা আমার মাও কাটিয়ে উঠতে পারেনি, আমার মাও স্ট্রোক করে মারা যান। আজকে আমার কাছে কোনো কিছুই নেই, আমি যেন একদম রাস্তার ফকির হয়ে গেছি। ওইদিকে আমার প্রেমিকা ইধিকা, সে তো নতুন শিকার খোঁজার পালায় ব্যস্ত আছে।
এখন আমার কাছে টাকাও নেই, তার সাথে আমার কোনো সম্পর্কও নেই, আমি একা।